চারিদিকে বনে ঘেরা, বাইরে থেকে দেখা যায় না। ছোট একটা মাটির হাঁড়িতে দুর্গা ভাত বসিয়ে দিয়ে বলল,
এই দেখ অপু, কত বড় বড় আলু নিয়ে এসেছি, ভাতে দেব বলে।
একদিন অপুর দিদি দুর্গা চুপি চুপি বলে,
চড়ুইভাতি খাবি অপু?
দুর্গা নিজের হাতে খানিকটা জঙ্গল পরিষ্কার করে ভাইকে বলে,
দাঁড়িয়ে দেখ তেঁতুলতলায় মা আসছে কি না, আমি চাল বের করে নিয়ে আসি শিগগির করে।
একটা পাত্রে একটু তেল বের করে ভাইয়ের হাতে দিল।
শিগগিরে যা, দৌড়ে অপু, সেইখানে রেখে আয়, দেখিস যেন গরু টরু খেয়ে না ফেলে।
চারিদিকে বনে ঘেরা, বাইরে থেকে দেখা যায় না। ছোট একটা মাটির হাঁড়িতে দুর্গা ভাত বসিয়ে দিয়ে বলল,
এই দেখ অপু, কত বড় বড় আলু নিয়ে এসেছি, ভাতে দেব বলে।
অপু মহা আনন্দে লতা পাতা কাঠকুড়িয়ে এনেছে। এটা তাদের প্রথম বনভোজন। বড় সুন্দর জায়গা বনভোজনের। চারিদিকে বনের ঝোপ, জঙ্গলে শ্যাওড়া গাছের ফুলের ঝাড়, আম গাছের ওপরে পাখিরা নেচে নেচে উড়ে বেড়াচ্ছে। চড়ুই ভাতির মাঝামাঝি অপুর বাড়িতে কার যেন ডাক শোনা গেল।
বিনির গলা মনে হচ্ছে, নিয়ে আয় তো ডেকে অপু। একটু পরে অপুর পিছন পিছন দুর্গার সমবয়সী একটা মেয়ে আসলো। একটু হেসে বলল বিনি,
কি হচ্ছে দুর্গা দিদি?
আয় না বিনি, চড়ুই ভাতি করছি, বস।
বিনি দুর্গার টুকটাক কাজ করতে লাগলো। বেড়াতে এসে সে যেন খুব লাভজনক ব্যাপারে পড়ে গেল।
বিনি, আর দুটো কাঠ নিয়ে আয় তো, আগুনটা ভালো জ্বলছে না।
বিনি তখন কাঠ আনতে ছুটল এবং একটু পরে এক বোঝা শুকনো আমের কাঠ নিয়ে চলে এলো। এতে হবে দুর্গা দিদি, না আরও আনবো?
অপু যা তো একটু চাল নিয়ে আয় তো, বিনি এখানে খাবে।
বিনির মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। একটু পরে বিনি জল এনে দিল। কি কি তরকারি হলো দুর্গা দিদি?
বেশি কিছু না, আলু সিদ্ধ আর বেগুন ভাজা।
তারপর মহা আনন্দে তারা কলার পাতায় খেতে বসে।
হি হি, বেশ হয়েছে দিদি, কিন্তু নুন হয়নি যেন।
মহা খুশিতে আলু সেদ্ধ আর পানসে পোড়া বেগুন ভাজা দিয়ে চড়ুই ভাতি খেতে বসল। দুর্গার এই প্রথম রান্না। খেতে খেতে দুর্গা অপুর দিকে চেয়ে হি হি করে হাসল।
আনন্দ আনন্দ, আজকের আনন্দ, সামান্য সামান্য ছোটোখাটো তুচ্ছ জিনিসের আনন্দ।
অপু বলল,
মাকে কি বলবি দিদি? আবার ও বেলা ভাত খাবি দিদি?
দূর, মাকে কি আর বলি,
খাওয়া দাওয়া করে দুর্গা বলল,
হাঁড়িটা ফেলা হবে না কিন্তু, আবার আরেকদিন বনভোজন করব। কেমন হবে হাঁড়িটা যদি কুল গাছের উপর টাঙিয়ে রেখে দিই?
অপু বলল,
না রে দিদি, কেউ দেখতে পেলে নিয়ে যাবে।
তারপর হাঁড়িটা দুর্গা ভাঙা পাঁচিলের ওপর রেখে দিল।